আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কালো পরি। কালো পরি সিকোয়েন্সটা খুবই সুন্দর। আর এই কালো পরি এটা আসলে আপুদেরই দেওয়া নাম, আমাদের নাম দেওয়া না, এটা সবাই কালো পরি ডাকে, কারণ এটা যেই পড়তেছে আলহামদুলিল্লাহ তারই মানে ফিডব্যাক আসতেছে ভালো। সো এই কারণে আমরা এটা প্রায় ছয়শো পিসের মতো স্টক রাখছি। আপনারা যদি পারচেস করতে চান একটু দ্রুত করে আমাদের যোগাযোগ। এটা সামনে পিছনে অল ওভার সিকোয়েন্সের কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র পাবেন নয়শো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে? তো এত কমে আসলে এইসব ড্রেস পাওয়াটাই ডিফিকাল্ট, ঠিক আছে? আপনারা কিন্তু এই ড্রেসটা পাবেন এত কমে। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এটার সাথে প্যান্টের কাপড় থাকবে, এটা দেখেন। আর এটার সাথে আপনার দোপাট্টা দেখেন, কি সুন্দর একটা দোপাট্টা, কি দারুণ গর্জিয়াস একটা দোপাট্টা দেখেন, দেখছেন কি সুন্দর একটা দোপাট্টা, আলহামদুলিল্লাহ দেখার মতো একটা দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। আচ্ছা, একটাই কালার, সো যারা চান, হ্যাঁ একটাই কালার, একটাই কালার, একটাই কালার, একটাই কালার, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। যারা পারচেস করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমি মনে করি আপনার এটা স্টক থাকতে থাকতে নিয়ে নেন। মিনিমাম ছয়শো পিস স্টক করছি, আবার স্টক আউট হয়তো সময় লাগবে না, ঠিক আছে? সো ওড়নাটা যেরকম সিকোয়েন্স, জামাটা আলহামদুলিল্লাহ বেস্ট, সামনে পিছনে হাতা সব জায়গাতে এভরিথিং কাজ করা। সো যারা অর্ডার করতে চান একটু দ্রুত যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করেন, তো এই প্রোডাক্টের ছবি দেওয়া আছে, ছবিটা দেখে আবার অর্ডার করেন। ধন্যবাদ সবাইকে।